বিরিয়ানির জন্য সর্বপ্রথম আমরা মশলা নিয়ে নিয়েছি, যাতে আছে এলাচ, ডালচিনি, রংফুল, স্টার, বড় এলাচ, সাই জিরা, সাই মরিচ, জয়ফল, জয়ত্রী, কাবাব চিনি, এই সমস্ত মশলাগুলো নিয়েছি। এগুলো হচ্ছে গোটা মশলা। এই মশলাটাকে নিয়ে মিক্সারে ব্লেন্ড করে নেব। মিক্সারে ব্লেন্ড করা হয়ে গেল। হাঁড়িতে সাদা তেল দিয়ে দিলাম, পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেলে আমরা দিলাম আলুতে কালার দিয়ে দিলাম, ফুড কালার, আলুটা যাতে কালারফুল হয়। সিদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম। দেখার পরে আলুটা দেখলাম সিদ্ধ হয়ে গেছে। আলুটাকে আমরা তুলে রাখবো অন্য জায়গায়। এখন হাঁড়িতে আমরা মাংস দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, আদা পেস্ট, রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে ওটাকে ঘেঁটে দিলাম ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আমরা এখন রেখে দিলাম। মাংসটা দেখলাম সেদ্ধ হয়ে গিয়েছে। এখন মাংসটাকে আমরা আলাদা করে নেব। আলাদা করে নেওয়ার পরে মাংসের যে রসটা আছে, রসটাকে নিয়ে আমরা আলাদা করব। আলাদা করে রসটাকে ছেঁকে দিয়ে দেবো। রসটাকে ছেঁকে নিলাম। মাংস প্রথমে হাঁড়িতে মাংস ঢেলে দিলাম। মাংস দেওয়ার পরে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। বিরিয়ানি মশলা দেওয়া হয়ে গেলে গোলাপ কেওড়া দিয়ে দিলাম, বিরিয়ানি ফ্লেভার দিলাম, মিঠা আতর দিলাম, আলু বোখরা দিচ্ছি, খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরের পরে এবার দেবো টক দই। টক দই দিয়ে দিলাম। টক দই দেওয়ার পরে বিরিয়ানিতে আমরা যে রসটা রেখে দিয়েছিলাম সেই রসটাকে দিয়ে ভালো করে মশলাটাকে ঘেঁটে দিলাম। দিয়ে আলু ঢেলে দিলাম বিরিয়ানির মাংসের উপরে। দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয়ে গেল। আমাদের এদিকে ভাত ভাত হাঁড়িতে ঢেলে দিলাম। ভাত হাঁড়িতে ঢেলে দেওয়ার পরে আমরা দম দেওয়ার জন্য পুরো রেডি। হাঁড়ির কানা দিয়ে আটা দিয়ে ঢাকনা মুড়ে দিলাম। দিয়ে এখন জাল করছি। বিরিয়ানিটা কেরম হয়েছে?